নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটি রেসিপি। আজকের রেসিপিটি হলো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এখানে মাছটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে মাছ ভাজার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার মাছটা ভাজার জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে মাছগুলো আমরা ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব একটা হাই ফ্লেমে ভাজা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু মাছগুলো ভাজতে হবে। মাছগুলোকে আমি ভালোভাবে ভাজতে থাকবো। এই ফুলকপি আলু মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন ফুলকপি আলুগুলোকে কেটে নেওয়া যাক। এই দেখুন, আলু ও ফুলকপিগুলোকে আমি ভালোভাবে কিন্তু কেটে নিয়েছি ও ধুয়েও নিয়েছি। আমি এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন কীরকম করে সাইজ করে কেটে নিয়েছি আমি। এইবার রান্নাটা শুরু করার জন্য আবারও দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে আলু ও ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। আলু ফুলকপিগুলো কিন্তু ভালোভাবে না ভাজলে খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ দিয়ে এইভাবে ফুলকপি আলু একসাথে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, এদিকে মাছ ভাজাও আমরা তুলে রেখেছি। আলু ও ফুলকপি আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার তুলে নেব একটা পাত্রে। এবার একই কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো আর একটু তেল ও দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজটাকে গ্রেট করে কুচিয়ে নিয়েছি, বা আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এবার দিয়ে দেবো আদা। আদা বাটা দিয়ে ও পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কিন্তু কষাতে হবে। এবার দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়েও কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো যত সময় না রসুনের কাঁচা গন্ধ চলে যায়। সমস্ত মশলা কিন্তু ভালোভাবে কষাতে হবে। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করুন। ঝাল যে যেমন খাবেন তেমন পরিমাণে দেবেন। আমি এখানে অল্প পরিমাণেই লঙ্কা দিয়েছি। লঙ্কাটা ভালোভাবে তেলের সাথে কিন্তু কষিয়ে নিতে হবে, এতে কিন্তু তরকারির সেন্টটা কি বা টেস্টটাও কিন্তু আরও ভালো হবে। সব মশলা আমাদের ভালোভাবে কষানো হয়ে এসেছে। এবার দিয়ে দেবো টমেটো পিউরি। এখানে আমি একটা টমেটোকে ভালোভাবে পিউরি করে নিয়েছি, আপনারা চাইলে কুচিও দিতে পারেন, কিন্তু টমেটোটা এভাবে পেস্ট করে দিলে ঝোলটাও ঘন হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জিরে ও ধনে একসাথে বাটা। সমস্ত মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। এবার সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। আমি যেহেতু ধনে বাটাও দিয়েছি আর গুঁড়োর পরিমাণটা অল্পই দিলাম। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। সমস্ত মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নেব এবং লাস্ট মুমেন্টে দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে তরকারির কালারটা ভালো আসার জন্য। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো ভেজে রাখা আলু ও ফুলকপিগুলো। আলু ও ফুলকপিগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব এবং লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে কষতে থাকবো। মশলা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। আমি এখানে ঈষৎ উষ্ণ গরম জল দিয়েছি। ঝোল ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়েও ঝোলের সাথে ভালোভাবে লো টু মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। শীতের দিনে গরম গরম ভাতের সাথে কিন্তু এই মাছের ঝোলের রেসিপি খেতে খুবই ভালো লাগে। আমাদের ঝোল প্রায় তৈরি হয়ে এসছে, গ্রেভিও কিন্তু অনেকটাই কমে এসছে। এবার আমরা দিয়ে দেবো ওপর থেকে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে, সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।